পর্যায়ে আমি মাইক্রোফোন হস্তান্তর করছি আমাদের সম্মানিত আজকের শুভেচ্ছা বক্তব্য যিনি প্রদান করবেন টিএনসি বাংলাদেশের 8 star leader Siddiqur Rahman sir.
Cox's Bazar beach carnival 2026, 2026 সালে টিএনসি বাংলাদেশ কোম্পানি লিমিটেড কর্তৃক আয়োজিত শেয়ার অ্যান্ড কেয়ার সাকসেস সিস্টেমের সম্মানিত কর্ণধার, সম্মানিত প্রেসিডেন্ট আলহাজ মোল্লা অপু স্যার আজকে এই উদ্যোক্তা সম্মেলনের আহ্বান জানিয়েছে। আজকের এই প্রোগ্রামে আমার সামনে উপবিষ্ট bronze lion, silver lion, 8 star, 7 star, 6 star, 5 star, 4 star, 3 star সহ সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে শেয়ার অ্যান্ড কেয়ার সাকসেস সিস্টেমের পক্ষ থেকে আমি সিদ্দিকুর রহমান আজকের দিনে যত ফুল ফুটেছে সমস্ত ফুলের সমন্বয়ে একগুচ্ছ ভালোবাসা দিয়েই আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে যাচ্ছি। আপনারা প্রত্যেকেই ভালো আছেন তো? পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে এসে কারো মন খারাপ থাকতে পারে না, পারে? পারে? শত কষ্ট, শত ব্যথা বেদনা উপেক্ষা করে আমরা অনেক দূরে থেকে সেই সমুদ্রে এসেছি। আমাদের এত ভালো লাগতেছে, এত প্রাণবন্ত লাগতেছে, প্রত্যেকে উচ্ছ্বাসিত। আমরা Tiens পরিবারের মেম্বার, আমরা প্রত্যেকের আমাদের জীবনের দুটি উদ্দেশ্য। এক নম্বর উদ্দেশ্য কি? শারীরিক সুস্থতা। আমরা কি চাই? সুস্থতা চাই। দ্বিতীয় উদ্দেশ্য কি? অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া। আমরা কি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চাই? দুটি মৌলিক অধিকার। সম্মানিত সুধী, আজকে আপনারা আমাদের শ্রদ্ধাভাজন ট্রেনার স্যার জনাব ব্রোঞ্জ লায়ন জাহিদ আলম স্যার, আপনি কি জানেন জাহিদ আলম স্যার কি? আমি ওনার প্রশংসা করে শেষ করতে পারবো না। বাংলাদেশের অল্প কয়েকজন মোটিভেশনাল ট্রেনার আছে, তোর মধ্যে উনি একজন। জাহিদ স্যারের জন্য জোরে একটা করে দিলে হবে। তারপরে যিনি স্টেজে আসবেন আমাদের মাইনুল হাসান স্যার, অসাধারণ, এত ইনফরমেশনমূলক নেটওয়ার্ক মার্কেটিংয়ে সারা পৃথিবীতে যারা সফল তাদেরকে নিয়ে উনি এমন একটা ট্রেনিং সেশন সাজিয়েছেন, স্যারের জন্য জোরে একটা করতালি। সর্বোপরি আমাদের শ্রদ্ধাভাজন বিজনেস মেন্টর নাবিক আমার বিজনেস মেন্টর জনাব আলহাজ মোল্লা স্যার, যিনি আজকে ডাক দিয়েছেন, এখানে আমরা যারা আছি প্রত্যেকেই আগামী 5 বছর পর প্রত্যেকের জানি প্রাইভেট কার থাকে, সেই ঘোষণা উনি দিয়েছেন। আমাদের কি পার্সোনাল গাড়ি দরকার আছে? দরকার আছে। আজকে স্যারের মাধ্যমে জানতে পারবেন আসলে কিভাবে সম্ভব পার্সোনাল গাড়ি মেনটেন করা। আমি জানি এখানে অনেক আছেন, প্রত্যেকের গাড়ি কেনার সামর্থ্য আছে, কিন্তু আমরা প্রত্যেকেই গাড়ি মেনটেন করতে পারি না। পারি? সামর্থ্য আছে আপনাদের সবার, কিন্তু মেনটেন করতে পারি না। বুঝতেছেন বিষয়টা? এখন আজকে আপনারা জেনে যাবেন আগামী 5 বছরের মধ্যে কিভাবে আপনার পার্সোনাল গাড়ি মেনটেন করতে পারেন, এবং কোনোদিন আপনাদের বাসের হ্যান্ডেল ধরে চলতে হবে না। আমি সিদ্দিক এসেছি বাসের হ্যান্ডেল ধরে। আমি বিশ্বাস করি 5 বছর পর এখানে আমরা যারা আছি কারো বাসের হ্যান্ডেল ধরে চলতে হবে না। আমরা কি বিশ্বাস করি? রিজেকের মালিককে, সম্মান দেওয়ার মালিককে আল্লাহ। আল কোরআনে আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়েছেন, হে বান্দা, তোমার কি অভিযোগ, তোমার কি সমস্যা, সেজদায় পরে আমার কাছে চাও। কার কাছে? আল্লাহর কাছে। Tiens group একটা উসিলা। এই Tiens গ্রুপের মাধ্যমে আজকে এই উদ্যোক্তা কর্মশালায় আপনারা প্রত্যেকে কিভাবে সফল হবেন মূলমন্ত্র সেই চাবিকাঠি পেয়ে যাবেন ইনশাল্লাহ। পানি কোথায় যাবে? পড়ে যাবে। আজকে আমরা প্রত্যেকের ব্রেনকে খালি করব। খালি বুঝেন তো? আমাদের ব্রেনে আমরা নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে কিছুই জানি না। কি এটা মনে করা যাবে না? মনে করা যাবে? আপনারা জানেন আজকে আমাদের সফল নেটওয়ার্কার আমাদের জাহিদ আলম স্যার, মাইনুল হাসান স্যার, আলহাজ মোল্লা অবু স্যার, যিনি উনারা যে বক্তব্য দেবেন, যে সুন্দর ভাবে উপস্থাপন করবেন, কিভাবে একজন ব্যক্তি সাধারণ ব্যক্তি থেকে অসাধারণে পরিণত হওয়া যায়, এই সূত্র ওনারা দিয়ে দিবেন। তো ব্রেন যদি ভরা থাকে, পরিপূর্ণ থাকে, আমরা কি ট্রেনিং নিয়ে যেতে পারবো? এই কক্সবাজার সমুদ্রের পানিতে ভেসে যাবে আজকের ট্রেনিং। আমরা কি বাড়িতে নিয়ে যেতে চাই? আমরা বাড়িতে ট্রেনিং নিয়ে যেতে চাই? তাহলে আপনি আজ এখন থেকে মনে করেন আমি নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে কিছুই জানি না, এইটুকু কি কল্পনা করা যাবে না? তাহলে কি হবে? আজকের এই ট্রেনিং এ যে লিডারগণ, যে স্যাররা যে আলোচনা করবেন, প্রত্যেকটা কথা আপনার অন্তরে চলে যাবে। বিশ্বাস করেন, আমি সিদ্দিক সাধারণ একজন ব্যক্তি, ছোট্ট মানুষ, আমি আল্লাহ স্যারের কথায় বিশ্বাস করেছিলাম, Tiens করলে ঔষধ খেতে হয় না। কি খেতে হয় না? ঔষধ খাওয়া লাগে না। Tiens করলে বিদেশ ভ্রমণ করা যায়। বিশ্বাস করেন, আমি এই কথা বিশ্বাস করে কাজটা শুরু করি। আজ থেকে 4 বছর আগেও 2 বেলা হাই প্রেশার ওষুধ খেতাম, 2 বেলা গ্যাসের ট্যাবলেট খেতাম। আল্লাহ রহমতে 99% আল্লাহ মাফ করেছে ঔষধ থেকে। আপনাকে ঔষধকে না বলতে চান, বিশ্বাস করেন, তাহলে আল্লাহ স্যারকে বিশ্বাস করার কারণে আমি শারীরিক সুস্থতা পেয়েছি। কথা বলেন, পেয়েছি কিনা? এবার আসেন, আমি Tiens গ্রুপের মাধ্যমে 2024 সালের মে মাসের 29 তারিখে চায়না যাওয়ার সুযোগ হয়। আমি টিয়েন্সের জন্য, মিস্টার লিজনানের জন্য জোরে একটা করতালি যাচ্ছি। গত বছর 2024 সালের 16 ডিসেম্বর আমার সিঙ্গাপুর যাওয়ার সুযোগ হয়। কে করে দিচ্ছে? টাকা দিয়েছে কে? Tiens. মালয়েশিয়া গিয়েছি, টাকা দিয়েছে কে? Tiens. আপনারা হয়তো সম্মানিত উপস্থাপকের মাধ্যমে জানতে পারছেন, tiens group সিদ্ধান্ত নিয়েছে সিদ্দিকরে উমরা হজ করানোর জন্য নিয়ে যাবে। আমার সামর্থ্য ছিল না হজ করার, কিন্তু আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমতে আমি আমার কাগজপত্র কোম্পানিকে সাবমিট করেছি, ভিসার জন্য আবেদন করেছি, কোনো টাকা পয়সা লাগে নাই। কোম্পানি বলেছে আমাকে উমরা করাতে নিয়ে যাবে, হজ করাতে নিয়ে যাবে। আপনাদের কাছে, সকলের কাছে দোয়া চাই। আপনাকে দোয়া করবেন, সবাই দোয়া করবেন। আমি যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকি, আঘাত দিয়ে থাকি, সকলের কাছে দুহাত করজোরে মাপ চাচ্ছি, আমার ভুলের কারণে আমাকে সবাই মাফ করে দিবেন। দিছেন তো? আল্লাহ যেন আমার হজটাকে কবুল করেন। আমি আপনাদের জন্য, সকলের জন্য দোয়া করব। আগামী 5 বছর এখানে যারা আছেন প্রত্যেককে যেন আল্লাহ একটা করে গাড়ি কেনার সামর্থ্য দেয় এবং গাড়ি যেন মেনটেন করতে পারেন। আমার মতো, আল্লাহ স্যারের মতো, জাহিদ স্যারের মতো, মাইনুল স্যারের মতো, উবায়দ স্যারের মতো, শাহিন স্যারের মতো, এখানে আমাদের আরো অনেক স্যার আছেন যারা বিদেশ ভ্রমণ করেছেন। বিশেষ আমাদের নার্গিস আপা বলে গেছেন, চায়না গেছেন, চায়নার রানী বলা হয়। সম্মানিত সুধী, আপনারা যেন বিদেশ ভ্রমণ করতে পারেন সেই দোয়া আল্লাহর কাছে করব। সম্মানিত সুধী, আমরা কি ব্রেন খালি করেছে? কথাই বলেন না, সবাই কথা বলতেছেন না। আপনাকে ব্রেন খালি করতে পারছে? আমি জানি এখানে অনেক ব্যক্তি, প্রত্যেকে বিজ্ঞমান সম্মানিত ব্যক্তি, অনারেবল পারসন এবং এই সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি আপনারা প্রত্যেকেই, আপনারা অনেক জ্ঞানের অধিকারী। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমরা জাহিদ স্যারের মতো না, মাইনুল স্যারের মতো না, আল্লাহ স্যারের মতো না। এই তো, তাহলে আমরা কি সবাই ব্রেন খালি করেছে? সবাই কথা বলে না, ব্রেন খালি করেছে? আমরা কি ট্রেনিং নিয়ে যাব? আমরা নিয়ে যাব, আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদের কাছে একটু অনুরোধ করব, যতক্ষণ প্রোগ্রাম চলে অসুস্থ ব্যক্তি ছাড়া আমরা জানি বাথরুমে যাওয়ার চিন্তাও না করি। করা যাবে? করা যাবে? কথা বলেন না, করা যাবে? আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে মোবাইলটাকে সাইলেন্ট করা যাবে? কথা বলেন, সবাই কথা বলতেছে না, করা যাবে? আলহামদুলিল্লাহ। এবার আসেন, আমরা কেউ উঠা বসা করব না, পাশাপাশি সাইড টক করব না। ইনশাল্লাহ পুরো প্রোগ্রামটা আমরা আনন্দের সহিত আমরা আজকের প্রোগ্রামটা মাথায় নিব এবং এই অনুযায়ী আমরা কাজ করব। সম্মানিত সুধী, আপনাকে জানেন tiens group, আমরা যারা পিছনের সারিতে আছি তারা কি সামনে আসতে চাই? পিছন থেকে কথা বলেন না, আমরা কি সামনে আসতে চাই? আমি যখন তিয়ানশিতে কাজ শুরু করি, tiens গ্রুপের মাধ্যমে আমি কক্সবাজার চলে আসি ফ্রি ট্যুরের মাধ্যমে। আজকে কি অনেকে আছেন কিনা এসিবার ফ্রি ট্যুরে আসছেন? আছেন কি? আছেন? আপনি একটু হাত উঠাবেন, হাত উঠাবেন। টাকা পয়সা লাগছে? টাকা লাগছে? ফ্রি। আমি একটা ফ্রি ট্যুরে আসছিলাম, কিন্তু আমি বসার কোনো জায়গা পাই নাই, আমি পিছনে দাঁড়িয়েছিলাম। কেন দাঁড়িয়েছিলাম জানেন? বসার জায়গা নাই, আমার কেউ চিনে না। কিন্তু আমার ওই দিন একটা প্রতিজ্ঞা ছিল, আমি সামনের বেঞ্চে বসবো, স্টেজ আমি উঠবো। শুরুতে বলেছিলাম, আল্লাহ কি বলেছে? হে বান্দা, তুমি আমার কাছে যাহা চাইবে আমি তাহাই দিব। আজকে কি আল্লাহ কবুল করেছে? আমি স্টেজ উঠতে পারছে? স্টেজে আসতে পারছে? বিশ্বাস করেন, আজকে আমাদের স্যারদের ট্রেনিং, যে ট্রেনিংটা করাবেন, এই ট্রেনিংটা যদি আপনার মনোযোগ দিয়ে শুনতে পারেন, আপনি যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারেন, আমি বিশ্বাস করি আগামী বছর এই স্টেজে আপনি সেলিব্রিটি থাকবেন ইনশাল্লাহ। কে কে সেলিব্রিটি হিসেবে স্টেজে আসতে চায় হাত উঠাবেন? ও, একটু দুই হাত দিয়ে করতালি দেয়, করতালি। তাহলে আজকে আমরা এখানে যারা বসে আছি, আপনাদের যারা দূরে আছে একটু ফোন করেন, পাশের চেয়ারটা যেন পূর্ণ হয়। অনেকে, কারণ এখানে যতগুলো মানুষ চেয়ার আছে তার চেয়ে বেশি মানুষ আমরা কক্সবাজার আসছি, অথচ চেয়ার খালি কেন? নিশ্চয় তারা বাইরে আছে, বাইরে আছে কিনা? তা আমি বলবো যে আপনাদের যে ডিস্ট্রিবিউটর, যে গেস্ট আছে, তাকে ভিতরে এনে বসান। আজকে আপনাদের এমন একটা ট্রেনিং হবে, লাইফ চেঞ্জিং ট্রেনিং। আপনি আজীবন সম্মান পাবেন। Tiens আপনাকে সম্মান দিবে, Tiens আপনাকে গাড়ি দিবে, Tiens আপনাকে বাড়ি দিবে, Tiens আপনাকে বিদেশ ভ্রমণ করাবে, Tiens আপনার সামনের স্টেজে বসিয়ে দিবে।
আমরা কি প্রতিটা মুহূর্ত চাঙ্গা থাকতে চাই? চাঙ্গা থাকতে চাই? সাউন্ড হবে, সাউন্ড। আমরা কি চাঙ্গা থাকতে চাই? বিশ্বাস করেন, আজকের এই সময়টুকু আপনার মাধ্যমে ট্রেনার অনেক কিছু বলবে, কিন্তু আপনারা যদি কেউ ডাল দিয়ে মুড়ি খাইছেন, ডাল দিয়ে মুড়ি, কথা বলেন, ডাল দিয়ে মুড়ি খাইছেন? কথা বলেন না, ডাল দিয়ে মুড়ি খাইছেন? গরম ডালে মুড়ি দিলে কি হয়? উঠিয়া যায়। তা আপনারা কি গরম ডালে মুড়ি দিবেন? ওইভাবে থাকবেন, চাঙ্গা থাকবেন? সাউন্ড হবে, সাউন্ড হবে, সাউন্ড হবে। এই পাশে অনেক দুর্বল, সাউন্ড হবে, সাউন্ড হবে। বিশ্বাস করেন, এখানে আছেন, আপনারা যদি শুধু সাউন্ড করতে পারেন, এমন কিছু ইনফরমেশন দিবে, আমি বিশ্বাস করি 5 বছর লাগবে না, 3 বছরে কার ফান্ড পেয়ে যাবেন ইনশাল্লাহ। সম্মানিত সুধী, আজকে আমাদের সামনে এমন একজন 8 স্টার লিডার বসে আছেন, দেখতে চান? দেখতে চান? চঞ্চল মুখার্জি। উনি এমন কিছু 8 স্টারে আপলাইন, উনি অফিসে আসার সময় পায় না, কিন্তু মাস গেলে মিনিমাম 50-60 হাজার টাকা ব্যাংকে বোনাস যায়, কাজ না করেও। এটা আবার কিরকম? Tiens group royalty bonus দেয়, লিডারশিপ বোনাস দেয়, এগুলো জানতে পারবেন। লিডারশিপ বোনাস, তার মানে উনি অনেকগুলো লিডার তৈরি করেছেন, এখন উনি সময় পান না ব্যস্ততার কারণে, কিন্তু লিডারশিপ বোনাস কোম্পানি তার ব্যাংকে পাঠিয়ে দেয়। আমাদের এখানে আজকে আলহাজ স্যারের পরে যিনি আছেন আমাদের সিলভার লাইন উবায়দ স্যার, স্যারের জন্য একটা জোরে করতালি হবে। এই উবায়দ স্যারের আপলাইন আমাদের চঞ্চল দাদা, লাগে ভালো। দেখেন আমার বিজনেস মেন্টর আলহাজ মোল্লা স্যার, কিন্তু সিস্টেম আমার এক আপলাইন আছে আমাদের ফরিদা ম্যাডাম, একটু দাঁড়াবেন স্যার ম্যাডাম, অনুরোধ। দেখছেন তো, প্রতি মাসে যার ইনকাম ন্যূনতম 60 থেকে 70 হাজার টাকা, ম্যাডাম করতালি হয় না? তার মানে রয়্যালিটি ইনকাম পাচ্ছে, লিডারশিপ বোনাস পাচ্ছে। আমরা কি চাই? আমরা কি চাই? তার এখানে দেখেন অনেক মেয়ে আছেন, তারা কি বিশ্বাস করেন 5 বছর লাগবে না, মাসে ন্যূনতম 70, 80, 1 লাখ টাকা ইনকাম আসবে এই তিয়াংশের মাধ্যমে। তাহলে আমরা কি এই ট্রেনিংটাকে উপভোগ করব, বাস্তবে কাজে লাগাবো, ব্রেনে ধারণ করব? এখনো কি ব্রেন পরিপূর্ণ আছে কারো? আমরা কি শূন্য? আমরা কি ব্রেন শূন্য করেছি, খালি করেছি? আমরা কি অংশগ্রহণ করব পুরো প্রোগ্রামটা? কেউ তো বাইরে চলে যাব না, বাইরে ঘুরবো না। বিশ্বাস করেন আমাদের প্রোগ্রাম শেষে এমন একটা আনন্দ আনন্দের ব্যবস্থা করা হয়েছে। কিসের আনন্দ বুঝতেই পারবেন, বুঝতেছেন তো? আমরা কি আনন্দ করতে চাই? বিশ্বাস করেন, আজকে এখানে কিছু সেলিব্রিটি আছে অ্যাচিভার, যারা ফ্রি আসছেন, তাদেরকে স্টেজে আনা হবে সেলিব্রিটি হিসেবে। তাদেরকে এমন কিছু গিফট দেওয়া হবে, প্রত্যেকে আজীবন স্মরণীয় করে রাখতে পারবেন সেই গিফটটা। করতালি হয় না? যাও, আমি সকলের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে আজকের এই প্রোগ্রামটাকে বাস্তবায়ন করার সার্বিক সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ সিদ্দিকুর রহমান স্যারকে চমৎকার শেয়ারিং এর জন্য। উনি যথেষ্ট মোটিভেটেড, টিএনসির মাধ্যমে একটা উজ্জ্বল ক্যারিয়ার করতে যাচ্ছে এবং অলরেডি টিএনসি থেকে car fund, tour fund achieve করেছে। এমন একজন 8 স্টার, সদা হাস্যোজ্জ্বল। এখন এরকম লিডারের মতো হতে চাই আমরা, তাহলে আজকে থেকে এরকম ওই অ্যাটিটিউডটা দেখাতে হবে, হাসি খুশি এবং কি প্রাণবন্ত একটা পরিবেশ আমরা সবাই মিলে তৈরি করতে চাই। পারবো সবাই? পারবো তো?